শতাব্দীর সবচেয়ে বড় মিথ্যাচার, সবচেয়ে জঘন্যতম অপবাদ হচ্ছে এই কথা বলা যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়েছিলেন, খোলাফায়ে রাশিদিন গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়েছেন। এই কথা বলা এর চেয়ে বড় জঘন্য অপরাধ, এর চেয়ে বড় মিথ্যা অপবাদ সাহাবায়ে কেরামের উপরে দেওয়া, এর চেয়ে বড় মিথ্যা অপবাদ আর হতে পারে না। ডেমোক্রেসি আর শরিয়া এটা তো কোনোভাবেই সামঞ্জস্যশীল না এবং কাছাকাছিও না। ডেমোক্রেসির সাথে শরিয়া যোজন যোজন দূর। একটা হচ্ছে ডান আর একটা বাম, একটা পূর্ব আর একটা পশ্চিম, একটা উত্তর আর একটা দক্ষিণ। এতটা পার্থক্য। কাল ফারকি বাইনা সামা ওয়াল আরদ অথবা কাল ফারকি বাইনাল মাগরিবি ওয়াল মাশরিক। দুইটার উৎস ভিন্ন, দুইটার উৎপত্তি স্থল ভিন্ন, দুইটার লক্ষ্য উদ্দেশ্য ভিন্ন, দুইটা কখনোই হতে পারে না এক। সুতরাং সাহাবায়ে কেরাম ছিলেন, তারা শরিয়ার মানদণ্ডে নির্বাচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সিফাত ও গুণ, ইসলামের যে বৈশিষ্ট্য তৈরি করেছিলেন সাহাবায়ে কেরামের মধ্যে, সেই গুণ এবং সিফাত ও বৈশিষ্ট্যের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি খলিফা ছিলেন। গণতন্ত্র কি, তার মূল ব্যাখ্যা কি? গণতন্ত্রকে ইংলিশে বলা হয় ডেমোক্রেসি। এটা একটা প্রাচীন গ্রিক শব্দ, গ্রিকদের বানানো একটা পদ্ধতি। এটা দুইটি শব্দের সমন্বয়ে গঠিত, একটা হচ্ছে ডেমো আর একটা রেটিয়া। ডেমোক্রেসি শব্দটা ডেমো রেটিয়া থেকে এসেছে। ডেমোস অর্থ হচ্ছে জনগণ আর রেটিয়া অর্থ হচ্ছে শাসন। তাহলে জনগণের শাসন, অর্থাৎ জনগণের প্রস্তাবনাতে যে আইন তৈরি হবে এবং জনগণের রায়ে নির্বাচিত শাসক জনগণের তৈরি আইন সংসদে প্রণয়নের প্রতিনিধিত্ব করবে, এই ব্যবস্থাপনাকে গণতন্ত্র বলা হয়। অর্থাৎ জনগণের ভোটে নির্বাচিত যে লোক হবে সে গণ গিয়ে আইনসভায় গিয়ে জনগণের জন্য নিজেদের খেয়াল, নিজেদের মতাদর্শ, নিজেদের বুদ্ধি বিবেচনা দিয়ে, বুদ্ধি বিবেক খাটিয়ে যে আইন তৈরি করবে জনগণকে শাসন করার জন্য, তাকে বলা হয় ডেমোক্রেসি। আর শরিয়া কি? শরিয়া হচ্ছে আল্লাহর তৈরি আইন। কিভাবে? উৎস ভিন্ন। মানুষ আল্লাহর সৃষ্টি, এ মানুষ কীভাবে ভালো থাকবে, কীভাবে সুন্দর থাকবে, কীভাবে ভালোভাবে চলবে, এটা আল্লাহ তাআলা জানেন। সুতরাং মানুষের চলার নীতি রীতি, মানুষের কোথায় কল্যাণ অকল্যাণ, এটা নির্ধারণকারী হচ্ছে একমাত্র আল্লাহ। আল্লাহ যে আইন তৈরি করেছেন সেটার নাম হচ্ছে শরিয়া। আর মানুষ মানুষকে পরিচালনা করার জন্য মানুষের নিজস্ব বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে যে আইন তৈরি করে সেটাকে বলা হয় গণতন্ত্র কিংবা ডেমোক্রেসি।
সহজে যদি আমি বলতে চাই এক কথায়, যে গণতন্ত্র হলো মানুষকে পরিচালনা করার জন্য মানুষের বিবেক দ্বারা তৈরি যে আইন, তাকে বলা হয় গণতন্ত্র। আর শরিয়া হলো আল্লাহর সৃষ্টি মানুষ, আর এই আল্লাহর সৃষ্টি মানুষ কীভাবে সুন্দরভাবে চলতে পারে এই জন্য আল্লাহ যে বিধান দিয়েছেন সেই বিধানের নাম হচ্ছে গণতন্ত্র, শরিয়া। তাহলে একটা বিধানের উৎস হচ্ছে মানুষ, আর একটা বিধানের উৎস হচ্ছে আল্লাহ। কোথায় আল্লাহ আর কোথায় মানুষ? আল্লাহ এবং তার মানুষের মধ্যে যতটা পার্থক্য, ঠিক তেমনিভাবে আল্লাহর বিধানের মাঝে শরিয়া এবং মানুষের বানানো গণতন্ত্রের মাঝে ততটাই পার্থক্য। আল্লাহর সাথে যেমন মানুষের কোনো তুলনা নেই, আল্লাহ হচ্ছে স্রষ্টা, মানুষ হচ্ছে সৃষ্টি, ঠিক তেমনিভাবে আল্লাহর দেওয়া শরিয়া হচ্ছে সবচেয়ে মহান, সবচেয়ে পবিত্র, সবচেয়ে পরিচ্ছন্ন এবং সবচেয়ে নির্ভুল। আর মানুষের তৈরি যে গণতন্ত্র সেটা হচ্ছে ভুলে ভরা। এই জন্য দেখা যাচ্ছে আমাদের দেশে এই মাত্র পঞ্চাশ তিপ্পান্ন বছর বয়সে প্রায় ষোলো সতেরো বছর সতেরো বার এই দেশের আইনকে পরিবর্তন করা হয়েছে, নতুন নতুনভাবে তৈরি করা হয়েছে। অথচ চোদ্দোশো পঞ্চাশ বছর হয়েছে, আজ পর্যন্ত শরিয়ার একটা আইন, একটা নক্তা, একটা অক্ষর পরিবর্তন করতে হয়নি। এইটা হচ্ছে শরিয়া। গণতন্ত্র যেহেতু মানুষ আইন তৈরি করে, গণতন্ত্রের কাজ হচ্ছে মানুষ আইন তৈরি করবে, তাই মানুষে তার মতামত দিয়ে, তার বিবেক বুদ্ধি দিয়ে, তার এভাবে সে আইন নির্বাচন তৈরি করে। আর শরিয়া যেহেতু আল্লাহর তৈরিকৃত আইন, এটা আল্লাহর দ্বারা আইন, সুতরাং আল্লাহর আইনের প্রতিনিধিত্ব যারা করবে, আল্লাহর আইন যারা বুঝবে ভালো করে, আল্লাহর আইনের উপরে যারা পরিপূর্ণ পারদর্শী অর্জন করবে, এমন ব্যক্তিদের দিয়ে সুরা গঠন করে আহলুল হাল্লি ওয়ান নাকদি যাকে বলা হয়, যে কোনো সমস্যা শরীয়তের দৃষ্টিতে, কোরআনের দৃষ্টিতে, সুন্নাহর দৃষ্টিতে সমাধান দেওয়ার যাদের যোগ্যতা আছে, এমন ব্যক্তিদেরকে দিয়ে সুরা তৈরি করে তাদের পরামর্শ দিয়ে আমির নির্বাচন করা। আর গণতন্ত্র হচ্ছে মানুষের ভোটে মানুষ নির্বাচন করবে এবং সেই মানুষ আবার তাদেরকেই শোষণ করবে, শাসন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর যে নীতি অনুসরণ করে এই খেলাফতের কাজকে পরিচালনা করা হয়েছে তা ছিল যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু, এভাবে যুগ যুগ ধরে খেলাফতের দায়ভার, দায়িত্ব, আমির যারা নির্বাচিত হয়েছেন তারা হচ্ছেন দায়িত্ব দায়িত্বশীল নির্বাচনের পদ্ধতি ছিল যোগ্যতা, তাকওয়া, শরিয়ার আইনের উপর বিশ্বাস, অবিচলতা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, মোহাব্বত, আল্লাহকে ভালোবাসা, শরিয়াকে ভালোবাসা এবং শরিয়ার উপরে কতটুকু যোগ্যতা এবং অভিজ্ঞতা এবং পারদর্শিতা, গভীরতা রয়েছে, ওইটার মাপকাঠিতে কিছু সংখ্যক যোগ্য উলামায়ে কেরামের সমন্বিত একটি শুরা গঠন করার মাধ্যমে এই আমির নির্বাচিত হয়েছে। আর গণতন্ত্র হচ্ছে ফকিন্নি, সকিন্নি, ভিক্ষুক, মুদি দোকানদার, রিক্সা চালক, সিএনজি চালক, গাড়ির ড্রাইভার, হেল্পার, বাটপার, সিটার, চোর, ডাকাত, সন্ত্রাস সবার ভোটে নির্বাচিত হয়। খলিফা চোর, বাটপার, রিক্সা চালক, সিএনজি চালক, এরপরে ওই যে ঝাড়ুদার, এদের দ্বারা নির্বাচিত হওয়ার কোনো সুযোগ নেই।